আপনারা অনেকেই দেখবেন যে অনেকের বাড়িতে বা আপনার নিজের বাড়িতে লাড্ডু গোপাল রাখে, অনেকে পুজো করে। কিন্তু এই লাড্ডু গোপাল বাড়িতে রাখে কেন আপনারা কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি দেখুন এবং ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন লাড্ডু গোপাল রাখা হয়। বাড়িতে লাড্ডু গোপাল রাখার প্রধান কারণ হলো ঐশ্বরিক আশীর্বাদ লাভ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি, পরিবারের ইতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানায়। ভগবান শ্রীকৃষ্ণের শিশুরূপের এই প্রতিমা পরিবারকে আনন্দ ও সুখ এবং সুরক্ষা নিয়ে আসে এবং এর মাধ্যমেই ঈশ্বরের সেবা করার ভক্তরা আত্মাধিক পরিতৃপ্তি লাভ করেন। অনেকে মনে করে লাড্ডু গোপালকে বাড়িতে রাখলে পরিবারের মধ্যে একটি শান্তি, সমৃদ্ধি এবং সুখ বয়ে নিয়ে আসে। এছাড়াও ভক্তরা লাড্ডু গোপালকে সেবা করার মাধ্যমে ঈশ্বরের সাথে একাত্মই অনুভব করে এবং আত্মাধিক উন্নতিও লাভ করে। আবার অনেকে মনে করেন লাড্ডু গোপাল বাড়িতে থাকলে পরিবারের সদস্যরা সুরক্ষিত থাকে। এছাড়াও এটি যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের শিশুরূপ, যা পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং স্নেহের বন্ধন দৃঢ় করে এবং তাদের ঈশ্বরের কাছাকাছি নিয়ে আসে। আবার আপনি লাড্ডু গোপাল যেহেতু শ্রীকৃষ্ণের ছোট রূপ, তাকে স্নান করানো, তার যত্ন করা, তাকে শোয়ানো, এইসবের মাধ্যমে পরিবারের প্রতি ভালোবাসা এবং কুনজর কেটে যায় এবং মনে হয় শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার পরিবারের মধ্যে রয়েছে। কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর পেজটিকে ফলো করতেও ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হবে আবার।